আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, গতকাল একটি জলসায় গিয়েছিলাম। সাধারণত জলসায় আমি খুব একটা বেশি যাই না, কারণ মাদ্রাসার শিক্ষকতার ব্যস্ততার কারণে এবং অন্যান্য বিভিন্ন ব্যস্ততার কারণে জলসায় যাওয়া হয়ে ওঠে না। তবে এই জলসাটি গিয়েছিলাম এই জন্য যে শুনলাম সেখানে একজন প্রসিদ্ধ এবং আন্তর্জাতিক মানের বক্তা আসছে, যিনি পৃথিবীর প্রায় 22টা দেশে সফর করেছেন এবং বিভিন্ন ভাষায় বক্তব্য দিয়েছেন। ভাবলাম হয়তো সেখানে গেলে কিছু জ্ঞানের খোরাক পাবো, তার কথা থেকে আমরা খুব বেশি উপকৃত হতে পারবো। তাই সেই উদ্দেশ্যে সেই জলসায় যাওয়া হলো। কিন্তু যাওয়ার পরে যে বক্তব্য, যে কথা সেই প্রসিদ্ধ বক্তার মুখ থেকে শুনলাম, অবাক না হয়ে পারলাম না। কেন অবাক হলাম বা কী বা কোথায় তার মুখ থেকে শুনলাম সে বিষয়ে আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। তিনি বক্তব্য শুরুতে একটি কাহিনী বর্ণনা করলেন। সেই কাহিনীটা শোনার পর আমি খুব অবাক হলাম। অবাক এই জন্য নয় যে এই কাহিনীটি আমি সর্বপ্রথম শুনছি, অবাক এই জন্য যে এমন একটি আন্তর্জাতিক মানের বক্তার মুখ থেকে শুনছি। কাহিনীটি কি? কাহিনী হলো হযরত জাকারিয়া আলাইহিস সালামকে নিয়ে। একসময় তিনি তার শত্রুপক্ষের কাছ থেকে পালিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি একটি গাছের কাছে আশ্রয় চাইলেন। গাছ দুফাঁক হয়ে গেল, তিনি তার ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল ফেরেশতার মাধ্যমে এই বার্তা দিয়ে পাঠালেন যে জাকারিয়া, তুমি আমার কাছে সাহায্য না চেয়ে গাছের কাছে সাহায্য চেয়েছ, সুতরাং তোমার শত্রুরা যদি তোমাকে দ্বিখণ্ডিত করে, এই গাছকে দ্বিখণ্ডিত করে, তুমি উহ শব্দটুকু করবে না। যদি করো তাহলে নবুয়তের খাতা থেকে তোমার নামটা কেটে দেব। তো সেই মতো যখন শত্রুপক্ষ এলো, তারা অনুমান করলো যে জাকারিয়া আলাইহিস সালাম এর ভিতরে আছেন। তারা গাছকে দ্বিখণ্ডিত করলো, গাছের সাথে সাথে তিনিও দ্বিখণ্ডিত হয়ে গেলেন। বন্ধুরা, এই কাহিনীটি বিভিন্ন রকমভাবে লম্বা চওড়া করে বিস্তারিতভাবে অনেকে বলে থাকেন। আমি এখানে সংক্ষিপ্ত বললাম কেবলমাত্র বোঝার জন্য। এমন ঘটনা আপনারা অনেক বক্তার মুখ থেকে শুনে থাকবেন এবং কিছু বাংলা বই পুস্তকে হয়তো পড়তেও পারেন। আমিও পূর্বে শুনেছি, কিন্তু আশ্চর্য হইনি এই জন্য যে পূর্বে যাদের মুখ থেকে শুনেছি তারা সাধারণ লেভেলের বক্তা, পড়াশোনা তেমন করেননি এবং কেবলমাত্র গলার সুরেই তারা আমাদের সমাজে বক্তা নামে পরিচিত। কিন্তু যখন একটি আন্তর্জাতিক মানের বক্তার মুখ থেকে এমন কথা শুনি, তখন আশ্চর্য না হয়ে পারলাম না। আশ্চর্য এই জন্য হলাম যে যে কাহিনীটি ওই বক্তা বললেন এবং আপনারাও হয়তো বিভিন্ন জায়গায় শুনে থাকবেন, জাকারিয়া আলাইহিস সালামকে দ্বিখণ্ডিত করা হয়েছিল, এমন কোনো কাহিনী কোরআন, হাদিস এবং সহিহ সূত্রে সাহাবীদের থেকেও বর্ণনা নেই।
এটা কেবলমাত্র মন গড়া, ভিত্তিহীন এবং বক্তাদের বানানোর একটি কাহিনী। এমন কোনো কাহিনী হযরত জাকারিয়া আলাইহিস সালামের সাথে ঘটেনি এবং এমন কোনো কাহিনী কোরআন, হাদিস এবং নির্ভরযোগ্য কোনো কেতাবে নেই। ঐতিহাসিক এবং প্রখ্যাত মুফাসসিরদের মতে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে কখনোই দ্বিখণ্ডিত করা হয়নি, এমনকি ওনাকে হত্যাও পর্যন্ত করা হয়নি, বরং তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছিলেন। হাফিজ ibne kasir রহমতুল্লাহ আলাইহি তিনি তার প্রসিদ্ধ গ্রন্থ তাফসির ibne কাসিরের তৃতীয় খণ্ডের 127 নম্বর পৃষ্ঠায় এই কথাই বলেছেন যে এমন কোনো ঘটনা সহি সূত্রে প্রমাণিত নয়। আল বিদায়া ওয়ান নেহায়া তার একটি প্রসিদ্ধ কেতাব, সেই কেতাবের দ্বিতীয় খণ্ডের 250 পৃষ্ঠা তিনি একই কথা উল্লেখ করেছেন যে এরকম কোনো ঘটনা সহি সূত্রে প্রমাণ নেই, মুসলমানদের এই ঘটনার উপরে বিশ্বাস রাখা জায়েজ নেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এটাই যে বক্তারা আকর্ষণ করার জন্য মানুষের সামনে এইসব ভিত্তিহীন মিথ্যা বানাওয়াট গল্প কাহিনী বলে যাচ্ছে এবং আমরা সেগুলো শুনে যাচ্ছি। আমাদেরকে সতর্ক হতে হবে, এমন বক্তাকে সিলেক্ট করতে হবে যারা কোরআন এবং হাদিস এবং সেই সাথে সাথে সাহাবায়ে কেরামের উদ্ধৃতি সহ কথা বলে। মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কথা যারা সমাজে বলে বেড়ায় এবং সমাজে বলে নিজেকে পরিচিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, এমন বক্তা থেকে আমাদের সকলকে পরেশ থাকা দরকার। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।